এই ব্যাংকটা দায়ানের একটা সম্পদ, বলতে পারেন স্বপ্নের ব্যাংক। প্রায় এক বছর ধরে এই ব্যাংকের টাকাগুলো সে জমাচ্ছে। সে জমাচ্ছে কারণ হচ্ছে সে চিন্তা করেছে তার জন্মদিনে সে নিজের টাকা দিয়ে নিজেকে উপহার দিবে, তার বাবা মার কাছ থেকে সে নিবে না। তো এই যে আমার ছেলের কষ্টের টাকাগুলো, কষ্টের টাকা এই জন্য যেহেতু সে অনেক কষ্ট করে জমিয়েছে, কিছু করেনি। ওর 8 জুলাই জন্মদিন, সেজন্য 2 দিন আগে ডিসিসি মার্কেটে এসেছে। ওর পছন্দ মতো একটা খেলনা কিনবে, ওর যা যা প্রয়োজন ও সেগুলো নিবে ওর এই টাকার মধ্যে। তো ওর টাকাটা হয়েছিল 12,000 টাকা। ওর এক বছর আগেই ইচ্ছে ছিল এইবার জন্মদিনে ও ওর বাবা বা মা কারো কাছ থেকে কোনো গিফট নিবে না, নিজের জমানো টাকা দিয়েই নিজেকে ও উপহার দিবে। সেজন্য ও এই কার্সের সেটটা কিনেছে, একটা ম্যাট কিনেছে, আর ওর পছন্দ এই চকলেটটা ও কিনেছে। তো ও এগুলো কিনে ও অনেক খুশি, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ নিজের টাকা দিয়ে এই প্রথম আমার ছেলে কিছু কিনেছে। আর নিজের টাকা দিয়ে কেউ যদি কিছু কিনে তখন আসলে নিজের আনন্দটাই বেশি কাজ করে। তো ও এই যে এই কার্ড সেটটা কিনেছে, এটার ফাইনাল লুক। ওর এই টাকাগুলো দিয়ে আরও কিছু করার চিন্তা ভাবনা আছে ওর, সেটা আমি অন্য আরেক সময় বলবো। সবাই দায়ানের জন্য অনেক দোয়া করবেন, ও যাতে ন্যায় পথে পরিচালিত হতে পারে। আল্লাহ হাফেজ।